হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো বিকেল হয়ে গেছে, ইফতারি তৈরি করতে হবে। এখন সময় বাজছিল 4টা। তো আমি আগে বাইরের কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। আমি ছাদে গেলাম, ছাদে গিয়ে আমার বাচ্চাদের আর আমার জামা কাপড়গুলো নিয়ে আসলাম, দুই মেয়ের। তো হঠাৎ করে আমার শ্বশুরকে দেখতে পেলাম। তো সামনে আমি গেলাম যে, "আব্বা, আপনি কি করেন?" উনি বলতেছে যে, "দেখ আমি কি করি।" সব মানুষেরই একটা শখ আহ্লাদ থাকে, অনেকের অনেক শখ আহ্লাদ থাকে, কিন্তু আমার শ্বশুরের একটাই শখ আহ্লাদ, উনি ডাক পালে। উনি যখন ছোটোবেলায়, অনেক ছোট থেকেই, স্কুল পড়াকালীন থেকেই ডাকটা পালে, এখনও পালে। তাই ডাকের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে তাকে আর তিনি দেখতে পারে না। এই ডাকটাকে এখন উপরে ঝুলাবে। কি বুদ্ধি আমার শ্বশুরের মাথায়, মাশাআল্লাহ, আমার শ্বশুর অনেক বুদ্ধিমতী। তিনি একজন বুদ্ধিমান, যা দেখবো তাই কপি করে ফেলে। মাথায় অনেক ব্রেন ভালো আমার শ্বশুরের। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। কি কাজটাই না করতেছে, এগুলোর কি কোনো দরকার আছে? এই পাখিটা রাতভর ডাকাডাকি করবে, তারপর আরও ডাক আসবে, তারপর উনি এগুলাকে ধরে। তো ছাদ থেকে চলে যাব। তো রান্নাটা বসিয়ে দিতে চাইছিলাম, তারপর দেখলাম যে চুলায় একদম গ্যাস নাই, আমার রান্নাটা হবে না, তাই একটু ঢং করার জন্য শুরু করেছিলাম। তো আমার কিন্তু একদম ভালো হয়নি আজকের আলুর চপ, গ্যাস নাই, কারেন্ট নাই। কারেন্ট না থাকলে আমাদের এখানে গ্যাস থাকে না, মেশিনে রান্না করি তো তাই। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।